নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি পুরো বসু মল্লিক পরিবার রিসেপশনে গেছে, রণজয় যে রিসেপশন রেখেছে সেখানে গিয়ে দেখছে বেশ ভালোই জাঁকজমকপূর্ণভাবে সাজানো গোছানো হয়েছে। সেটা দেখে সবার প্রথমে মেচকা, এই না হলো ঘোষাল পরিবার, দেখো এতটুকু সময়ের মধ্যে কত জাঁকজমক করে সাজিয়েছে। তখন সুধা বলছে, আপনি শুধু জাঁকজমকটাই দেখছেন, আমাদের রেশমি কেমন আছে সেটা একবারও খোঁজ করবেন না? বলছে কেন ভালো থাকবে না, অবশ্যই ভালো থাকবে, এত টাকা পয়সাওয়ালা পরিবার, এত বড় পরিবারে আমার মেয়ে ঠিক আমার মতোই কিন্তু একদম নিজের লক্ষ্যে স্থির, এত বড় পরিবারে বিয়ে করেছে, আমার মেয়ে ভালো থাকবে না, এভাবে বলছে। তেজ বলছে, তেজকে আরো বলছে আর কি যে আমার মেয়ে এই বড় পরিবারে বিয়ে করেছে তো ওই জন্য তোমার আর মানে ঝিনুকের একটু মানে কি বলবো আর কি হিংসে হচ্ছে, তাই তো, না জানি আরো কত কি ষড়যন্ত্র করে ফেলছো ওই ছেলেটার বিরুদ্ধে। তখন তেজ বলছে ষড়যন্ত্রটা যে আসলে কে করছে সেটা সময় আসলে ঠিক জানতে পারবে মেচকা, তখন হাত কামড়ানো ছাড়া আর কোনো রাস্তা বেঁচে থাকবে না। ঠাম্মি বলছে ইস, একটু আস্তে কথা বলতে পারছো না, মেচকা তো চিৎকার করে বলছে। বলছে রেশমি আশেপাশেই আছে। এরপরে দেখা যাচ্ছে রেশমি আসে, এসে তো তার বাবার সাথে দেখা করে, তার ঠাম্মির সাথে দেখা করে, সবাই জিজ্ঞাসা করছে তুই কেমন আছিস, বলছে আমি খুব ভালো আছি। এরপরে তেজ বলছে এদিকে শোন তো, আসতে গিয়ে রেশমির কিন্তু পায়ে ন্যাংড়াচ্ছে, মানে চোট লেগেছে, ব্যথা লাগছে। তখন তেজ বলছে কি হয়েছে তোর পায়ে? বলে না এমনি একটু চোট লেগেছে, একটু হালকা, কিছু হয়নি। তখন সুধা এসছে, কি করে চোট লাগলো বলো তো? বলছে তুমি এত জেরা কেন করছো সবসময় বলো তো, চারপাশে এত ভালো কিছু দেখতে পাচ্ছ না, এই খুদে খুদ মানে খুঁটিয়ে খুঁটিয়ে আর কি সেই খুঁতটাই বের করছো তুমি, এই কথাটা বলছে। তখন সুধা বলছে না গো, আমরা সবাই চাই যে তুমি ভালো থাকো রেশমি, তাই বলছে। কৃষ্ণা বলছে যে রণজয় তোকে ভালো রেখেছে তো, কোনো রকম কোনো বাজে ব্যবহার করেনি তো? বলছে না না, আমি খুব ভালো আছি, ও আমাকে খুব ভালো রেখেছে। আর এদিকে দেখা যাচ্ছে যে একটা গার্ড, মহিলা গার্ড, সে একটা মেয়েকে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে বাইরে, যে একদম আসবে না ভেতরে, একদম আসবে না। মেয়েটা বলছে এত বড় অপমান করলো আমাকে, আর যে এইভাবে আমাকে ইগনোর করলো, নিজের জীবন থেকে সরিয়ে দিল, ঠিক আছে আমিও এর প্রতিশোধ নিয়েই ছাড়বো, আমিও ছেড়ে কথা বলবো না, আমি এটা পুরো দুনিয়াকে জানিয়ে দেবো, ওর মুখোশটা আমি টেনে ছিঁড়ে ফেলে দেবো, তাই বলছে। এই বলে সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তখন একটা ভিডিও করতে শুরু করে, ওই রণজয়ের ব্যাপার নিয়ে সব বলছে আর কি। এটা যখন এই ভিডিওতে সব কথা বলছে আর রণজয়ের নামটা নিতে যাবে, দেখা যাচ্ছে কেউ একজন তার মুখ বন্ধ করে তাকে টেনে নিয়ে চলে যায়। এদিকে মানে সুধাদের পরিবার থেকে তত্ত্ব এসছে, তো সেই তত্ত্বটা কোথায় রাখবে রণজয়কে জিজ্ঞাসা করছে। রণজয় বলছে এসবের আবার কি প্রয়োজন ছিল? তখন তো সুধা বলছে যে দরকার তো ছিল রণজয়, কারণ আমাদের বাড়ির মেয়েকে আমরা তো আর খালি হাতে পাঠাতে পারি না।
তেজ বলছে তোমরা নিয়ম নাই মানতে পারো, কিন্তু আমাদের বসু মল্লিক পরিবার কিন্তু নিয়ম মানতে, মানে নিয়ম মানেই, নিয়ম ছাড়া তারা কোনো কিছু করে না। আশুতোষ বলছে আর নিজেদের মেয়ের ভালো মন্দটাও কিন্তু 16 আনা বুঝে নেয়। রণজয় বলছে আপনাদের মেয়ের দায়িত্ব এখন আমার হাতে। তো এবার রণজয় তত্ত্বগুলো এক জায়গায় রাখতে বলে দেয়, আর সবাই তত্ত্ব রাখতে চলে যায়। আর এদিকে সুধা তেজ দাঁড়িয়ে আছে। রণজয় বলছে কি বলুন তো বৌদিদি, আমি জানি বুঝতে পারছি আপনারা আমাকে ট্রাস্ট করতে পারছেন না, কিন্তু ট্রাস্ট না করে তার এখন উপায় নেই, কারণ আমার আর রেশমির বিয়েটা তো হয়ে গেছে। বলছে আর তাছাড়া সবসময় তো আপনারা রেশমির সাথে থাকবেন না, তাই কখন কি হয়ে যায় কি করে জানবেন? তেজ বলছে মানে কি বলতে চাইছো তুমি? বলছে না আসলে কি বলুন তো, লাইফ is very unpredictable, কখন কার কি মুহূর্তে কি হয়ে যায়। আজকাল শোনেন না, নববধূকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে বা পুড়িয়ে মারা হয়েছে বা কুয়োতে ফেলে দেওয়া হয়েছে বা বধূ হত্যা, এসব শোনেননি? মানে এইরকম উল্টোপাল্টা কথাবার্তা বলছে। তেজ বলছে তুমি কি আমাদের থ্রেট করছো? বলে আরে না না, আমি জাস্ট মজা করছিলাম আর কি, আপনারা শুধু শুধু ভয় পাচ্ছেন। সুধা বলছে রণজয় তুমি আমাদের ভয় দেখাও আর যা খুশি তাই করো, তোমার উপরে কিন্তু বসু মল্লিক পরিবারের নজর 24 ঘন্টা আছে। রেশমির গায়ে যদি একটা আঁচড়ও পড়েছে তাহলে কিন্তু তোমাকে আমি ছাড়বো না। তখন রেশমি আসে, বলে বৌদি প্লিজ আজকের দিনে অন্তত পক্ষে এরকম করো না। তেজ বলছে তোর বৌদি কোনো কিছু করেনি, বুঝতে পারলি, যেটা ঠিক সেটাই বলছে। তখন রেশমি বলছে বাবা দেখো না। তখন মেচকা বলছে সুধা তেজ তোরা যদি আজকে আবার এরকম কিছু একটা করিস না তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, আমি বলে দিলাম। রেশমি বলছে যদি তোমাদের এইভাবেই আমার অনুষ্ঠানটাকে নষ্ট করে দেওয়ার প্ল্যানিং থাকে তাহলে আমি বলবো তোমরা এখান থেকে চলে যাও। তখন রণজয় বলছে আরে না না, আমি চলে যেতে বলছি না কাউকে, সবাই থাকুন, এনজয় করুন। আর বাই the way আপনাদের জন্য খুব একটা দারুণ একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, বিশেষ করে তো সুধা বৌদির জন্য। বলে কি সারপ্রাইজ? বলে না এর আগে বলেছিলাম না, বিশেষ করে সুধা বৌদি বলছিলেন যে বাবা আসছে না বা পরিবারের কেউ আসছে না, তাই আজকে আমার বাবা চলে এসেছেন আর কি রিসেপশনে। তো এটা শুনে সবাই একটু অবাক হয় আর সবাই আর কি দেখবেন, আলাপ করবেন তার সাথে। তারপর বাবা বলছে বাই the way আপনাদের বাড়ির আর অন্যান্য কাউকে দেখতে পাচ্ছি না, মানে রেশমির মায়ের কথা বলছে, তারপরে তরিতা বৌদি, আবার বলছে আপনার বোন ঝিনুক, না আসলে ঝিনুক বৌদির সাথে সেদিন যা হলো, যা সর্বনাশ হয়েছে ঝিনুক বৌদি এত বদনামের পর সেই জন্য হয়তো আসতে ইচ্ছা করছে না, এরকমভাবে বলছে। সুধা কিন্তু তত করে রেগে যাচ্ছে রণজয়ের কথা শুনে। বলছে যে আচ্ছা এই কাণ্ডটা যে করেছে সে কি ধরা পড়েছে? তখন আশুতোষ এসছে রণজয়ের কাছে, এসে বলছে আসলে কি বলতো, আইনের চোখে ধুলো দেওয়াটা না অত সহজ কাজ নয়, ধরা পড়ে যাবে, তাই বলছে। বলছে ও আচ্ছা আচ্ছা, রণজয় বলছে। এবার সুধা বলছে আমি একটু তত্ত্বটা রেখে আসছি। তখন সুধাকে যেতে দেয় না রণজয়, বলছে দাঁড়ান দাঁড়ান বৌদি যাচ্ছেন কেন, সারপ্রাইজটা দেখে যান।
তখন বলছে এই যে আমাদের পরিবারের স্পেশাল একজন মানুষ, আমার ড্যাডি বাপ্পাদিত্য ঘোষাল, এই বলে ডাকছে। আর বাপ্পাদিত্য আসতেই সুধার হাত থেকে কিন্তু তত্ত্বটা পড়ে যায়। সুধা দেখে অবাক, এই বাপ্পাদিত্য ঘোষাল সেই মানুষ সার্থক যার কাছে সুধাকে বিক্রি করে দিয়েছিল, মানে সুধার মানে ফুলশয্যার দিনে সুধার ঘরে সার্থক যাকে পাঠিয়েছিল সেই লোকটাই হচ্ছে এই বাপ্পাদিত্য ঘোষাল, যার মাথায় মানে নিজেকে বাঁচাতে যার মাথায় আঘাত করে সুধা সেখান থেকে পালিয়ে গিয়েছিল, এই সেই লোক। তাই তাকে আর যা কিছু বলা হলে ভদ্রলোক তো বলা যায় না। আর তারা সেই বদলা নিতেই ফিরে এসেছে এই পরিবারে কলকাতায়। তাকে দেখেই তো সুধার সেই পুরনো স্মৃতিগুলোর কথা মনে পড়ে যায়, ভয় পেয়ে যায় সুধা। এত বছর পর তিনি আবার এখানে। সুধাকে দেখে বলছে nice to see you again Sudhamoyee Basu Mallick. এই এগেন কথাটা শুনে কিন্তু তেজের মনে একটা খটকা লাগে। সুধাকে বলছে হাত মেলাবেন না। সুধা কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। কোথায় এই মানুষটাকে এখানে দেখে অবাক সুধা। রণজয়ও কিন্তু একটা শয়তান নজর নিয়ে সুধার দিকে তাকিয়ে আছে। জ্যোৎস্না বলছে কি হলো সুধা, নমস্কার করো। সুধা চুপ করে আছে, মনে মনে বলছে এই লোকটা জ্যোৎস্না মানে মানে ইয়ের শ্বশুর, রেশমির শ্বশুরমশাই, মনে হচ্ছে তো এক্ষুনি এনার মুখোশটা টেনে সবার সামনে খুলে দিই, কিন্তু কি করব, এ তো রেশমির শ্বশুর মশাই, এখন তো আমি চাইলেও কাউকে কিচ্ছু বলতে পারবো না। দেখছে সুধার সাথেই কথা বলে যাচ্ছে। তখন তেজ বলছে আমি তেজ বসু মল্লিক, চিনবেন নিশ্চয়? বলে হ্যাঁ হ্যাঁ, আপনাকে কেন চিনবো না, the famous তেজ বেকারির মানে একমাত্র উত্তরাধিকারী আপনি তেজ বসু মল্লিক, আপনাকে কেন চিনবো না? তেজ বলছে যে আচ্ছা আপনি সুধার সাথে কথা বলার সময় এগেন কথাটা বললেন কেন, আপনি কি চেনেন নাকি বা চিনতেন? ঠাম্মিও বলছে হ্যাঁ সুধা তুমি ওকে চিনতে নাকি? সুধা তো চুপ করে আছে, কোনো কথা বলছে না। উনি বলছেন যে এটা আপনার মিসেসই খুব ভালো মতো বলতে পারবে যে আমাদের কোথায় আলাপ হয়েছে। বাই the way আমি এইটুকু বলে দিই, আমি ওনাকে ব্যাঙ্গালোরে দেখেছিলাম, ব্যাঙ্গালোরে আমাদের আলাপ হয়েছে, আর আলাপটা কিন্তু খুব ভালোভাবেই হয়েছিল আমাদের। কি সুধাময়ী, তাই তো? সুধা চুপ করে আছে। এরপর ঠাম্মি বলছে যে আমি কাননবালা দেবী, কাননবালা বসু মল্লিক। বলে হ্যাঁ হ্যাঁ আপনি তো সেই লাইফ লেজেন্ড, মানে আপনাকে কে না জানে না, কে না চেনে না, সত্যি। মানে যখন থেকে জানতে পেরেছি যে কাননবালা বসু মল্লিকের মেজ ছেলের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে, তখন থেকেই মানে আমি কখন আপনাদের পরিবারের সাথে দেখা করব আমি খুব উৎসুক ছিলাম। এই বলে কাননবালা দেবীকে আবার প্রণাম করে। কাননবালা বলছে তোমার বাবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল হরিপ্রসাদ বাবুর সাথে, আর তোমাকে তো ছোট্ট দেখেছিলাম আমি। এরপরে এক এক করে বলছে যে আপনি তো বোধহয় বেয়ান মশাই, তাই তো? আর জ্যোৎস্নার হাজব্যান্ডকে বলছে আশুতোষ বাবুকে, আপনি বোধহয় আশুতোষ বাবু এসপি the police, মানে পুলিশ, তাই তো? বলে আশুতোষ শুধু মাথা নাড়ায়, আর কিছু বলার প্রয়োজন বোধ করে না। আর ওদিকে জ্যোৎস্নাকে বলছে আপনি ওনার স্ত্রী? বলে হ্যাঁ।
বলছে কিন্তু বেয়ান কোথায়, মানে ইয়ের মাকে খুঁজছে, মেচকার বউকে আর কি, যে উনি কোথায়। মেচকা বলছে আসলে আমাদের গাড়ির পেছনেই ছিল ওদের গাড়িটা, হঠাৎ করে একটা ফিস করে আওয়াজ পায়, মানে মনে হয় টায়ারটা পাংচার হয়ে গেছে, চলে আসবে এক্ষুনি। এই বলতে বলতে আবার ওরা চলেও আসে, তরিতা, তারপর পোলো, আর ওদিকে মেজমা, ওরা চলেও আসে। এদিকে সুধা চুপ করে আছে দেখে মেজমা, তেজের মা সবাই বলছে সুধা কথা বলো, উনি কিছু জিজ্ঞাসা করছেন, তুমি কথা বলছো না যে। তখন উনি বলছেন না না, উনি হয়তো প্রথম আলাপের কথা ভুলে গেছেন আমাদের, আসলে আমি সুন্দরী মহিলাদের সচরাচর ভুলি না। সবাই কিন্তু ওনার মুখে এরকম কথা শুনে অবাক। তখন বলছে আরে বাবা না না, আমি জাস্ট মজা করছিলাম, সিরিয়াসলি নেবেন না প্লিজ। এরপরে তেজরা আবার জিজ্ঞাসা করে আপনি বিয়েতে আসলেন না যে, ডাইরেক্ট এখানে এসে আলাপ পরিচয়টা সেরে নিলেন। তখন মানে ঠাম্মিরা বলছে তেজ থাক না। তখন উনি বলছে না না ঠিকই আছে, ঠিক প্রশ্নই করেছেন, আসলে কি বলুন তো আমি একটু সিঙ্গাপুরে গেছিলাম চেক আপ করতে। তো এবার বাড়িতে সবাই জিজ্ঞাসা করছে চেক আপ কিছু হয়েছে নাকি আপনার? তখন বলছে আমার সুধার দিকে তাকিয়ে বলছে আর চোখে, আমার মাথায় একটা গুরুতর আঘাত লেগেছিল, আসলে সেই আঘাতটা বেশ ভালোই গুরুতর ছিল। রণজয় বলছে হ্যাঁ, বাবার অবস্থা খুব ক্রিটিক্যাল হয়ে গিয়েছিল, ডক্টর বলছিল ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, বাঁচানো সম্ভব নয়, তাও মানে একজন আততায়ী নাকি তাকে মেরে চলে গিয়েছিল। রণজয় আর চোখে সুধার দিকে তাকিয়ে বলছে। তো তখন আমার মাথায় এসব খেয়াল পড়েনি, বাবাকে ডিরেক্টলি আমি হসপিটালে নিয়ে যাই, তারপর থেকেই বাবার মানে আমাদের সমস্ত পুঁজি খরচা করে আমি বাবাকে ট্রিটমেন্ট করাই। তো বাবা ভালো হয়ে যান, কিন্তু বিগত 6 বছর বাবা কোমায় ছিলেন। এই রিসেন্ট 1 বছর হলো বাবা রিকভারি করেছেন। আর উনি বলছেন হ্যাঁ, আর রিকভারি করে সোজা চলে এসেছি একদম কলকাতায়। তো রেশমি বলছে তুমি তো আমাকে কিছু বলোনি রণজয় এসব ব্যাপারে। বলে না বলিনি, আসলে আমার বাবাই চায়নি যে এই ঘটনাটার কথা আমি কাউকে বলি। তো মেচকা বলছে তো সেই আততায়ী ধরা পড়েনি, চেষ্টা করোনি? বলে রণজয়ের বাবা বলছে যে হ্যাঁ পড়বে, এবার ধরা পড়বে, পুলিশ খুঁজছে তো, এবার ধরা পড়বে, আর এবার আমি ওকে ধরবই, আর ধরে এমন শাস্তি দেব একদম পুরো শেষ করে রেখে দেবো, এইভাবে বলছে। সুধা কিন্তু আরও বেশি করে ভয় পাচ্ছে যে এই লোকটা এসে না জানি আর কত বড় ঝড় তুলবে। তো রণজয়ের বাবা বলছে আমি নিজে হাতে এবার তাকে ধরবো, এতদিন তো সে পালিয়ে লুকিয়ে বেঁচে গেছে, এবার আর পারবে না, আমার জীবনের 6টা বছর চলে গেছে, তার হিসেব তো আমি তার কাছ থেকে বুঝে নেব। সুধার কিন্তু অস্বস্তি হচ্ছে, সুধা এগিয়ে গিয়ে দাঁড়ায়, আর এই রণজয় মানে রণজয়ের বাবা তত করে সুধার দিকে তাকিয়ে আছে, সুধাও ভয়ে ভয়ে আছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।